হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হরপ্পা সভ্যতার ড্রেনেজ সিস্টেম কেমন ছিল সেই নিয়ে আলোচনা করব, বা পয় প্রণালী ব্যবস্থা। হরপ্পা সভ্যতার পয় প্রণালী ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করবে বা অনলাইনে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার ডিটেলসটা জানার জন্য। চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার আমরা বেশ কিছু বৈশিষ্ট্য কিন্তু আমাদের চোখে পড়ে, যেমন হরপ্পা সভ্যতার এলাকা, হরপ্পা সভ্যতার দুর্গ, হরপ্পা সভ্যতার রাস্তাঘাট, হরপ্পা সভ্যতার ড্রেনেজ সিস্টেম। এইভাবে করে হরপ্পা সভ্যতার বেশ কিছু বৈশিষ্ট্য দেখে, বাড়িঘর ইত্যাদি দেখে আমরা বলতে পারি যে হরপ্পা সভ্যতা বিশ্বের মধ্যে সর্বপ্রথম নগরকেন্দ্রিক সভ্যতা ছিল, এটা আমরা বলতে পারি। এবার হরপ্পা সভ্যতার একটা নগরকেন্দ্রিক সভ্যতার একটা নমুনা বা একটা বৈশিষ্ট্য হচ্ছে হরপ্পা সভ্যতার প্রয় প্রণালী ব্যবস্থা। এবার হরপ্পা সভ্যতার যে ড্রেনেজ সিস্টেম বা নর্দমা ব্যবস্থা যে ছিল বা প্রয় প্রণালী ব্যবস্থা যে ছিল, সেটা বিশ্বের যে কোনো সভ্যতার সঙ্গে তুলনা করা চলে, এত উন্নত মানের হরপ্পা সভ্যতার ড্রেনেজ সিস্টেম কিন্তু ছিল। তাহলে হরপ্পা সভ্যতার প্রয় প্রণালী ব্যবস্থা ছিল যথেষ্ট উন্নত মানের, এবং এই যে ড্রেনগুলো ছিল বা এই যে পয় প্রণালীগুলো ছিল এগুলো কিন্তু পোড়া ইট দিয়ে তৈরি হতো এবং পোড়া ইট দিয়ে বানানো হতো। এবার প্রতিটা বাড়ি থেকে কুয়োর জল কি হতো, রাস্তার ধারের যে নর্দমা, সেই নর্দমা বা পয় প্রণালীতে গিয়ে পড়তো, এবং সেই পয় প্রণালীর জল আবার গিয়ে রাস্তার বয় বড় মানে তোমার হচ্ছে যে ড্রেন ছিল বা বয় বড় যে মানে তোমার হচ্ছে পয় প্রণালী ছিল, সেই বড় পয় প্রণালীতে কিন্তু পড়তো। এবং এই যে ড্রেনের পাশে পাশে কিন্তু আমরা দেখতে পাই যে চৌকোনো বাঁধানো বা ইটের তৈরি চৌবাচ্চার মতো কিন্তু অনেকগুলো জিনিস থাকতো, যেখানে কি করা হতো যে কোথাও যদি ময়লা আবর্জনা জমে যেত তাহলে কিন্তু সেগুলো কিন্তু সেখানে ওই তোমার হচ্ছে চৌকো যে টাইপের যে ওই <clears throat> মানে চৌবাচ্চা টাইপের যে বানানো হতো সেখানে কিন্তু ফেলা হতো। এবার এই হরপ্পা সভ্যতার যে প্রয় প্রণালী ব্যবস্থা ছিল, সেই প্রয় প্রণালী ব্যবস্থা আমরা দেখলে পারে বুঝতে পারি যে হরপ্পার যে নর্দমাগুলো ছিল সেই নর্দমাগুলোতে কিন্তু প্রতিনিয়ত সেগুলোকে পরিষ্কারের ব্যবস্থা করা হতো, এবং সেই যে রাস্তায় ম্যানহল এবং ডাস্টবিনের ব্যবস্থাও কিন্তু ছিল, এবং সেই ম্যানহলগুলোতে নামার জন্য সিঁড়ির ব্যবস্থা ছিল। তাহলে সিঁড়িতে দেখে অনুমান করা যায় যে এখানে কিন্তু এগুলো প্রতিনিয়ত মানে তোমার হচ্ছে পরিষ্কারের মানে পরিষ্কার করা চলতো। এবার একজন বিশিষ্ট ঐতিহাসিক ছিলেন যার নাম ছিল এ এল বাসাম, অধ্যাপক এ এল বাসাম একটা বই লিখেছিল the wonder that was India. The wonder that was India বইটিতে তিনি যে কথাটা বলেছেন সেটা বলেছেন যে সম্ভবত পৌরসভা এই উন্নত মানের জলনিকাশি ব্যবস্থা পরিচিত ছিল। হরপ্পা সভ্যতা একটা পৌর এলাকা ছিল বলা চলে, এবং এই পৌর এলাকা থাকার জন্যই এত উন্নত মানের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু তিনি এখানে বলেছেন যে এই কারণেই কিন্তু এখানে এত উন্নত মানের ড্রেনেজ ব্যবস্থা কিন্তু ছিল হরপ্পা সভ্যতায়। এবং অপর একজন ঐতিহাসিক ডিডি কৌশাম্বী তিনি কি বলেছেন যে হরপ্পার পয়ঃপ্রণালী ব্যবস্থা এত উন্নত ছিল যে এই কারণে হরপ্পা সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতা থেকে পৃথক বলা চলে। তাহলে হরপ্পা সভ্যতা এবং মেসোপটেমিয়া সভ্যতা দুটো সমসাময়িক সভ্যতা ছিল। একমাত্র এখানকার ড্রেনেজ সিস্টেম, যে হরপ্পা সভ্যতা যে ড্রেনেজ সিস্টেম ছিল সেই ড্রেনেজ সিস্টেম দেখেই কিন্তু হরপ্পা সভ্যতা আর মেসোপটেমিয়া সভ্যতাকে পৃথক বলে মনে করেছেন বেশ কিছু ঐতিহাসিক। তো আশা করি তোমরা আজকের এই যে হরপ্পা সভ্যতার যে পয়ঃপ্রণালী ব্যবস্থা, সেই পয়ঃপ্রণালী ব্যবস্থা পড়তে তোমাদের কোনো অসুবিধা হবে না এবং তোমরা খুব ইজিলিভাবে এটা লিখতে পারবে। এটা আসলে পারে ছোট প্রশ্নের জন্য তোমাদের আসবে। আমি তোমাদের বলেছিলাম যে সবার প্রথমে আমি ছোট প্রশ্নগুলোকে তোমাদের পড়াবো এবং তারপরে কিন্তু ধাপে ধাপে আমি তোমাদের বড় প্রশ্নের দিকে কিন্তু এগিয়ে যাব। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা thank you.